তাই আজকে মোরে দেহে বেমালা মনে করতে আসেন, ও মায়ে কি সামনে কি রোবট দেখতে আসি না অন্য কিছু দেখতে আসি? তাই ভয়টাই পাইয়েন না, মুই কিন্তু আজকে বিশাল চরিত্র ন লইয়া আইছি আপনাদের লাগে। তো আপনাদের লাগে কিছু কথা মুই শেয়ার করতে চললে আইলাম। তো আপনার ভাই আমার কইতে আছে বাসায় বসে, তাই এই চার পাঁচখান ছবি লাগাইছে বুঝছেন, লাগাই মুই কইতে আছি দাঁড়াও তোমার গল্প যেহেতু শোনামো মোর অডিয়েন্সরে শোনাই। তা কইতে আছে কি গল্প জানো আর কি গল্প কবা তুমি, গল্পের কিছু জানো ছাতা মাতা? তা মুই কইতে আছি এ ভাই তুমি একটু রাও রাও সে রাও, মুই যে গল্প পারি হ্যাঁ শুনলে তুমি তো এখনই দেবা দৌড়। পরে কইতেছে হ্যাঁ শুনি দেই তোমার গল্প কি। তাই হেরে শোনামো আপনার গিদ্দার শোনামো না তা কখনো হয়। তাই মোর হচ্ছে চার পাঁচটি ছবি ছিল, সেই চার পাঁচটি ছবি মুই ভিডিও করছিলাম। তো এই চার পাঁচটি ভিডিও মুই এখানে একসাথে জোড়া লাগাইছি, জোড়া লাগাই তাই শুরু করি মোর গল্পটি। তাই আপনারাও শোনেন। হ্যাঁ প্রথম গল্প শুরু হলাম মোর স্বামীরে, বাবুর আব্বু ও বাবুর আব্বু শোনো, তাই তুমি মোরে কইছিলা না যে এই মাসে বেতন পাইয়ে মোরে একটা সুন্দর চাই একটা থ্রি পিস কিনে দেবা? এই এই কথা শুনে মোর স্বামী কয় এই বেটি মানুষের সমস্যা বড় সমস্যা হচ্ছে এটাই, বেতন পাইলেই কয় যে এটা থ্রি পিস কিনে দাও, একটু লিপস্টিক কিনে দাও। তোমার এই গল্প মুই শুনবো না, আর কোনো গল্প আছে সেটা থাকলে কও। তাই মুই আবার দ্বিতীয়বার কইলাম আছে আছে মোর আর একটা গল্প আছে, তাই এটা শোনো, এটা কিন্তু বেমালা ভালো গল্প। তো কয় কী কবা তাড়াতাড়ি কও। আচ্ছা ঠিক আছে বাবু বাবু তাহলে সন্ধ্যার সময় চলো ল মোরা দুইজনে যাই, গুরুগারাডি তো বাসায় আর থাকবে, গুরুগারাডি যদি যাইতে চাই তাই যাবে, আর যদি না যাইতে চাই তাই তাই তুমি আর মুই দুইজনে যাই। দেখো মানসি ওই এক্সের ব্রিজের উপরে বসে কী সুন্দর রোমান্টিক রোমান্টিক হচ্ছে প্রেমালাপ করে গল্প করে। তাই মুই জীবনে তো একটু প্রেম করি করতে পারলাম না, তাই চলো তুমি আর আমি মুই একটু যাই। তাই করলে এখন সে উত্তরে কি বলে, বুড়োকালে ভীমরতি ধরছে, জীবনে প্রেম কত করছো, আটি খাইছো, কি জানি কি জানি একটা গ্রামের একটা ভাষা বললো, হ্যাঁ মুই কইতে পারি না, কয় জীবনে বহুত খুরমা খাইছো আটি কোনো নাই। তাই মুই এবার বেমা লাগিয়েছি সেইটা মিথ্যা কেরে একগে সাইগা বুঝছেন। পরে কইতে আসি এ এতক্ষণ যা কইছো ভালোই কইছো, এখন হচ্ছে লিমিট ক্রস করে ফেলাইছো, এখন লিমিট ক্রস করার এই যে পরিণতি সেটা তুমি বুঝতে পারো না কি পরিণতি। তা হে কইতেছে কি আর পরিণতি করমা, পারো তো শুধু মোর সাথে ঝগড়া বাঁধাইতে আর পারো একটু নেয়া কান্না কানতে। তাই হেই।
আমি বলি না কান্না কান্না করি। শোনেন বেমালা কথাবার্তা শোনেন, হ্যাঁ মুই তো কান্নাই করি, মুই কান্না ছাড়া তো আর কিছুই পারি না। হ্যাঁ মুই তো পারিই না, ঠিক আছে বুঝলাম, যা কইছেন ভালোই কইছেন, সবই শুনলাম, এত কিছু কইয়ে লাভ নাই। যাই কর না কেন আমনে মোর একটা আবদার পূরণই করা লাগবে, অত কথা আমি মুই বুঝি না, তাই সব কিছু বাদ, মুই যামু না খামু না। তাই একটা কাজ করবেন, শুধু বেশি না, শুধু ছোট্ট একটা কাজ করবেন। তাই এই মাসে যখন বেতনটি পাবেন না, তাই মোর একটা বেমালার স্বপ্ন কি জানেন, বেতনটা পাইলে মোর এক হাজার টাকা দেবেন, মুই এক হাজার টাকা দিয়ে একটু ফেস ওয়াশ করবো। মানে ফেস ওয়াশ মানে মুখে একটু মাখাবো, ওই যে মানুষ বলে কি বলে কি ফেসিয়াল মেশিয়াল করে, তাই মুই একটু তাই করবো, বেমালা ভাবিরা করে, তাই মোর একটু শখ হয়েছে। তাই কেন শখ হয়েছে, আপনি যে হ্যাঁ মনে করেন আমার মাঝে মাঝে ঠেয় কি না, আপনি যে একটু বাসায় একটু লেটমেট করে আসেন, মনে হয় জানি বাহিরে তো একটু ব্রিজে টিরিজে ঘুরতে যান, সুন্দরী আপুকে দেখলে তাকাই থাকে না, এই জন্য মন চাইলো টাকাটা দিয়েন বুঝছেন।